পুরুষ ও সন্তান জন্ম দিতে পারবেন নারী সন্তান গর্ভে ধারণ করেন সন্তান প্রসব করেন এটাই প্রকৃতির বিধান কিন্তু চিরাচরিত এই বিষয়টি হয় বদলে যাচ্ছে বিজ্ঞানীদের দাবিতে এমনটাই মনে হচ্ছে তারা বলছে পুরুষ অবশ্যই সন্তান জন্ম দিতে পারবেন কোনো নারীর ভূমিকা ছাড়াই এক গবেষণায় উঠে এসেছে বিশেষ নিয়মে দুজন পুরুষ মানুষ সন্তানের জন্ম দিতে পারবে প্রচলিত নিয়ম অনুসারে সন্তান জন্মানোর জন্য প্রয়োজন হয় একটি ডিম্বাণু একটি শুক্রাণু ডিম্বাণু নারীর শরীরে তৈরি হয় অন্যদিকে শুক্রাণু সঞ্চারিত হয় পুরুষ মানুষের শরীরে সাধারণত ডিম্বাণুকে শুক্রাণু দিয়ে ফার্টিলাইজ করতে হয় তবেই গর্ব সঞ্চারিত হয় এক্ষেত্রে গবেষকদের মতে ডিম্বাণুর পরিবর্তে ত্বকের কোষ ব্যবহার করা হবে তাদের দাবি ত্বক কোষ ও শুক্রাণু দিয়ে ফার্টিলাইজেশন পদ্ধতি সম্ভব ফলে পুরুষরাও সন্তানের জন্ম দিতে পারবে গোটা বিষয়টি রয়েছে গবেষণার স্তরে সেখানে ইঁদুরের উপর এই পদ্ধতি ব্যবহার করে সাফল্য এসেছে বলে দাবি করেছেন তারা গবেষকদের দাবি শুধুমাত্র ত্বকের কোষই নয় অন্য যে কোনো কোষ দিয়ে এই প্রজনন সম্ভব এ ধরনের গর্ব সঞ্চার হওয়ার ক্ষেত্রে মহিলাদের কোনো ভূমিকাই থাকবে না গবেষকদের দাবি তেমনটা হলে ভবিষ্যতে সমাগামী পুরুষরাও নিজেদের সন্তান লাভ করতে পারবেন এখানেই শেষ নয় গবেষকরা আরও জানিয়েছেন শুধু পুরুষরা নন একইভাবে মহিলারাও নিজেদের গর্ভধারণ করতে পারবেন এক্ষেত্রে তাদের শরীরে ডিম্বাণুর সঙ্গে অন্য কোনো কোষের মেলবন্ধন করে প্রজনন প্রক্রিয়া সম্ভব হবে এই প্রক্রিয়ার মাধ্যমে বিপন্ন প্রজাতির সংরক্ষণ ও প্রজনন সম্ভব বলেও দাবি করেছেন গবেষকরা